নমস্কার, Puja Partha Creation চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক welcome ও ভালোবাসা। তো বন্ধুরা, ঘড়ির সময় এখন বিকাল সাড়ে পাঁচটা। তো আজকে আমরা চলে এসেছি আর একটা মন্দিরে। তো এই মন্দিরটা হচ্ছে রাধাকৃষ্ণর মন্দির। এখানে বলরাম, সুভদ্রা সব ঠাকুরই এখানে আছে, নিত্যানন্দ মহাপ্রভুও আছে। আর এই মন্দিরটা কিন্তু নতুনভাবে তৈরি হচ্ছে। আর এটা মন্দিরের বাইরেরটা। আর দেখো এখানে মন্দিরে কাজ হচ্ছে, তাই এখানে অনেক কিছু জিনিস পড়ে আছে। আর ওই দূরে দেখতে পাচ্ছ রথ, কত বড় রথ এখানে দেখতে পাচ্ছ। আর এখানে রথের পাশে আছে গোশালা। তো এখানে অনেক গরুও বাঁধা আছে, গোশালা যেহেতু। তো এই পুরোটাই তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। আর এখানে দেখো মন্দিরটাতে কাজ হচ্ছে। যে মন্দিরটা এখন আছে পুরনো মন্দির, তো এখন এটা আবার নতুন করে মন্দির বানানো হচ্ছে। তো চলো মন্দিরে এখন আমরা যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন মন্দিরের ভেতরে চলে এসেছি। তো মন্দির খোলার সময় হচ্ছে সন্ধে ছটায়। তো ছটার সময়, সন্ধে ছটার সময় মন্দির খোলা হয়েছে। ততক্ষণ আমরা বাইরে বসেছিলাম। আর এসে দেখো একদম ভগবানের দর্শন করে নিলাম। আর সত্যি মন্দিরটা খুব ভালো লাগলো, এখান থেকে একদমই যেতে ইচ্ছা করছিল না। তো তোমরাও একটু আমার সঙ্গে দর্শন করে নাও ভগবানের।
বন্ধুরা, মন্দিরে ভগবানের দর্শন করার পর পুরো এই আশ্রমটা একটু ভিডিও করে নিলাম। এখানে শ্রীকৃষ্ণের ছোটোবেলা থেকে একদম বড় অবধি সব কিছুই এখানে তুলে ধরেছে। তো সেরকমভাবে সেগুলো কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ এখানে আশ্রমটা অনেকটা অন্ধকার ছিল, তাই ভিডিওতে সেরকমভাবে আসেনি। আর এখানে দেখো প্রভুপাদকেও রেখেছে, মানে খুব ভালো লাগলো। আর এখানে দেখো একটা ফ্যান চালিয়ে দিয়েছে যাতে গরম না লাগে সেই জন্য। আর এখানে কিন্তু প্রত্যেকটা মন্দিরে এসি লাগানো থাকে যাতে ভগবানের গরম না লাগে সেজন্য। প্রত্যেকটা মন্দিরে কিন্তু এসি লাগানো, খুব ভালো লাগলো, তাই তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা একটু ক্ষমা করে দিও। তো চলো এখন বাড়ি ফিরবো। আর এই দেখো বাইরে চলে এলাম। তো বাইরে এসেই একটা জিনিস দেখলাম, এখানে গাছগুলোতে দেখো কেমন পাতাগুলো কেমন হয়ে আছে, মনে হচ্ছে যেন কেউ তুলি দিয়ে এঁকে দিয়েছে, ফোঁটা ফোঁটা করে তুলি দিয়ে এঁকে দিয়েছে। প্রত্যেকটা পাতাতে এরকমভাবে রয়েছে, জানি না কি ভগবানের লীলা। তো যাই হোক, চলো আমরা এখন বাড়ি ফিরে যাব। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।